আপনি কি জানেন রিভার্স গিয়ারে যাওয়ার সময় ছোট্ট একটি ভুলের কারণে অনেক বড় ধরনের দুর্ঘটনা হতে পারে? যাদের রিভার্স গিয়ারে যেতে সমস্যা বা নতুন নতুন ড্রাইভিং শিখেছেন, মূলত আজকের ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি সেরা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে মোহাম্মদ আসিফ পারভেজ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রিভার্স গিয়ারে পেছনে যাবেন। নর্মালি রিভার্স গিয়ারটা আমরা কখন ইউজ করি? কখনো পার্কিং করতে গেলে বা কোনো একটা রাস্তায় ভুলে চলে গেলে সেখান থেকে পেছনে আসতে ঘোরানোর জায়গা নেই বা ছোট জায়গায় গাড়িটাকে ঘোরাতে গেলে। সো আমাদের কিন্তু ড্রাইভিং করতে গেলে যে কোনো সময় রিভার্স গিয়ারটা প্রয়োজন হতে পারে। সো রিভার্স গিয়ারটা যদি আমরা প্রপারলি ইউজ করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমার গাড়ির ডানে বা বায়ে বা পেছনে একটা বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। তো চলুন চলে যাই বিস্তারিত আলোচনায়। আচ্ছা, রিভার্স গিয়ারে দেওয়ার আগে সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে, গাড়িটাকে পুরোপুরি থামিয়ে নিতে হবে। নর্মালি যদি আপনি রানিং অবস্থায় রিভার্স গিয়ারে দেন বা একটুও যদি স্পিড থাকে সে অবস্থায় যদি রিভার্স গিয়ারে দেন, সেক্ষেত্রে কিন্তু গাড়ির গিয়ার বক্সে একটা ক্ষতি হতে পারে। তাই আমরা সর্বপ্রথম রিভার্স গিয়ারে দেওয়ার আগে সম্পূর্ণ গাড়িটাকে থামাই নিব এবং তারপর যদি অটো গিয়ার হয় তাহলে আর দিব, আর যদি ম্যানুয়াল গিয়ার হয় সেখানেও ক্লাচ চেপে রিভার্স আরে দিব। এবং যদি ম্যানুয়াল গিয়ার হয় সেক্ষেত্রে অবশ্যই ক্লাচটা আস্তে আস্তে ছেড়ে হালকা একটু অ্যাক্সেলারেট করে পেছনের দিকে যেতে থাকবো। আর যদি অটো গিয়ার হয়, আপনারা জানেন যে ব্রেকটা ছাড়লেই আস্তে আস্তে পিছনে যাওয়া শুরু করবে। এখন বিষয় হচ্ছে আমরা যখন রিভার্সে যাব তখন কিন্তু আমরা এরকম মাথা ঘুরায় এরকম করে বা এরকম করে দেখার চেষ্টা করব না। আমরা কিন্তু অনেকেই এই কাজটা করি যে রিভার্সে যাইতে গেলে ফুল এইভাবে তাকায় থাকি। এইভাবে যখন আপনি তাকাবেন সেক্ষেত্রে কিন্তু এই পাশ থেকে কেউ যদি চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনার দেখতে পারবেন না, বা এটা কিন্তু একটা ব্লাইন্ড স্পট হিসেবে থাকবে, সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের কারণ হতে পারে। অথবা আপনি এইভাবে ঘুরে এইদিকে দেখছেন, তাহলে কিন্তু এই পাশ থেকে কিছু আসতেছে কিনা সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, সেক্ষেত্রেও কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের right side mirror, left side mirror plus হচ্ছে রেয়ার মিরর, এই তিনটা মিররকে ইউজ করে আমার রিভার্সে যেতে হবে। আমরা যখন রিভার্সে যাব অবশ্যই আমাদের মিররগুলোকে অ্যাডজাস্ট করে নিব। হ্যাঁ, রাইট সাইড মিররটা ভালোভাবে অ্যাডজাস্ট করে প্রয়োজনে রিভার্সে যাওয়ার সময় একটু মিররটাকে একটু নিচের দিকে করতে পারেন, যেক্ষেত্রে যেন রাস্তাটা পুরোপুরি ক্লিয়ার দেখা যায়, মানে ফ্লোরটা পুরো যেন ক্লিয়ার আসে। আর আরেকটা বিষয় হচ্ছে রেয়ার মিররটা আমরা ফলো করব। এবং হ্যাঁ, আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু এখন আধুনিক ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু রিভার্সে গেলে কিন্তু আমরা ক্যামেরায় দেখতে পাই, ব্যাক ক্যামেরাটা অন হয়ে যায়, আমরা কিন্তু দেখতে পাই। সো ক্যামেরার উপরে 100% নির্ভর করে কিন্তু আপনারা রিভার্সে যাবেন না, ক্যামেরার সাহায্য নেবেন ঠিক আছে, বাট আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মিররগুলো খুব ভালোভাবে ফলো করতে হবে। যখন আমি সোজা পেছনে যাব সেক্ষেত্রে কিন্তু একবার খুব কুইকলি একবার ডানের মিরর দেখবো, একবার বামের মিরর দেখবো, আবার একটু রিভার্সে দেখবো, আবার একটু এই ক্যামেরায় দেখবো। এবং যখন আমরা স্টিয়ারিং হুইলটাকে কিন্তু আমাদেরকে সফটলি ধরতে হবে। এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে কোনো রকম অ্যাক্সেলারেট করা যাবে না। যদি অটো গিয়ার হয় সেক্ষেত্রে শুধু ব্রেকটাকে ছেড়ে নর্মালি পেছনের দিকে যাবেন।
আপনি যদি অ্যাক্সেলারেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়ির গতিটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, গাড়িটা কিন্তু বাঁকাতেরা হয়ে যাবে, একবার বামে যাবে একবার ডানে যাবে, আপনি কিন্তু গাড়িটাকে ব্যালেন্স করতে পারবেন না। এখানে আমি দুইটা কোণ সেট করছি এবং ওই যে আমাদের গাড়ি ওইখানে, সো আমরা ওইখান থেকে একদম ডিরেক্ট রিভার্স গিয়ারে এই কোণগুলোর মাঝখান দিয়ে যাব। কিভাবে যাব সেটা আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই যে আমি এখন রিভার্স গিয়ারে দিলাম। এখন আমি যেটা করবো, আমি কিন্তু একবারও এভাবে মাথা ঘুরায় পেছনে দেখবো না বা এইভাবে দেখবো না। আমি যেটা করবো, আমি যেহেতু আমার ওই যে দুইটা কোণ, এটা আমি দুইটা মিররে দেখতে পাচ্ছি, আমি এখন আস্তে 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 পেছনে যাব সোজা, এবং এই হাত কিন্তু খুব সফটলি রাখবো। যে আমি আস্তে আস্তে পেছনে যাচ্ছি, শুধু মিররে ডানে বাঁয়ে বারবার দেখতে হবে, বারবার rear mirror, left side mirror, right side mirror, সব কিছু বারবার দেখতে হবে। আর অ্যাক্সেলারেট ভুলেও করা যাবে না। হ্যাঁ, এখন এই যে আমি আস্তে আস্তে এই পাশে মিররে দেখতেছি, আমি একটু বেশি এই পাশে চলে গেছি। সো আমি এখানে একটু বাঁয়ে কাটলাম হালকা, আবার ওই মিররটা দেখতেছি যে ওইখানে ঠিক আছে কিনা, কতটুকু গ্যাপ আছে। হ্যাঁ, এই যে এখন আবার সোজা করলাম। আমি কিন্তু আমার গাড়িটা রিভার্সে নিলাম সম্পূর্ণ মিররের সাহায্যে, রাইট সাইড মিরর দেখে, রেয়ার মিরর দেখে, লেফট সাইড মিরর দেখে, এবং আমি কিন্তু একবারও ঘাড় ঘুরিয়ে পেছনে দেখিনি। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যখন আপনারা গাড়িটা রিভার্সে নেবেন অবশ্যই মিরর দেখে রিভার্সে নেবেন, কারণ আপনি যখন ঘাড়টা এইভাবে পিছনে ঘুরিয়ে দেখবেন সেক্ষেত্রে কিন্তু এই সাইড থেকে কিছু আসতেছে কিনা বা এই সাইড থেকে কিছু আসতেছে কিনা এটা কিন্তু দেখা পসিবল হয় না, সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আর আরেকটি বিষয় হচ্ছে, যখন আমরা কোথাও গাড়ি ডানে বা বায়ে রিভার্সে নিব, ধরেন আপনি সোজা এসে ডানে যাচ্ছেন বা বায়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডানে বায়ের ইন্ডিকেটর ইউজ করবেন। যদি ডানে যান তাহলে রাইট সাইড ইন্ডিকেটর ইউজ করবেন, আর বায়ে গেলে লেফট সাইড ইন্ডিকেটর ইউজ করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা যখন রিভার্সে যাব এটা কিন্তু মাথায় রাখবেন যে ব্রেকে পা রেখে যত আস্তে আস্তে যাওয়া যায়, অ্যাক্সেলারেট করে কিন্তু রিভার্সে যাওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি গাড়ির ব্যালেন্স রাখতে পারবেন না। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।